যাব। আসসালামু আলাইকুম। দু তিন যাবৎ কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর আমার বাসার সামনে দেখেন কি পরিমাণ পানি হয়ে গেছে, মনে হচ্ছে যে পুরো কিন্তু বন্যা। আমার দেখেন এক হাঁটু পরিমাণে পানি। এখানে কিন্তু আমি আসার পরে কখনো পানি হয়নি। রাস্তাঘাটে কিন্তু প্রচুর পরিমাণে পানি জমে গেছে। আমি এখন এই পানি পার হয়ে কিন্তু অফিসে যাচ্ছি। পুরো রাস্তাঘাটে কিন্তু পানি ভেসে আছে, যত দূরে চোখ যাচ্ছে শুধু পানি আর পানি। এটা কিন্তু আমি রাস্তার উপর দিয়ে হেঁটে যাচ্ছি, মেন রোড। আমি কয়েকদিন আগে এই রাস্তায় কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম। হ্যাঁ, চাঁদপুরের মিশন রোডের রাস্তায় কিন্তু প্রচুর পরিমাণে পানি জমে আছে। অটো আসতেছে সামনে থেকে। আমি আসার পরে কিন্তু রাস্তায় এরকম জায়গায় কিন্তু কখনো পানি উঠতে দেখিনি, আজই কিন্তু প্রথম দেখলাম। তার মানে গতকাল রাত থেকে, গতকাল বিকেল থেকে যে বৃষ্টি শুরু হয়েছিল সেটা কিন্তু প্রখর আকার ধারণ করেছিল রাত্রেবেলা। প্রচুর পরিমাণে মেঘ ঝিলকায়, মেঘ ডাকে, মেঘের গর্জনে বুঝেছিলাম যে হয়তো প্রচুর পরিমাণে বৃষ্টি হতে পারে। এই যে আরেকটা রিক্সা যাচ্ছে, মানুষের চলাচল করতে কিন্তু খুবই সমস্যা হচ্ছে। আমি যদি তার পিছনে দেখানোর চেষ্টা করি যেদিক থেকে আসছি, এদিকে আমার বাসার নিচে আমি দেখিয়েছি প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি হয়েছে রাত্রে। এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে রাস্তাঘাট সহ কিন্তু বাসা বাড়ি কিন্তু নিচতলাও কিন্তু তলিয়ে গেছে।
ওই দিক দিয়ে যাইতাম আর ওই দিক দিয়ে তো একটা
আমি যদি বাসা বাড়ি দেখানোর চেষ্টা করি, দেখেন এই বাসাটা কিন্তু নিচতলায় কিন্তু পানিতে আবদ্ধ হয়ে আছে। চাঁদপুরে যে এলাকাটা বেশি পানিবদ্ধ হয় সেটা কিন্তু এই এলাকা, এদিকে সবচেয়ে বেশি পানি হয়। দেখেন রাস্তাঘাটের পানির অবস্থা এতটাই বেড়ে গেছে যে মানুষ চলাচলে কতটা ব্যাহত হচ্ছে এদিকে।